পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু। তাই বন্ধুরা, বেশি দেরি না করে কৃষক বন্ধু প্রকল্পের ফর্মটি খুব তাড়াতাড়ি ফিল আপ করে জমা করুন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম কোথায় গিয়ে জমা দিতে হবে, কারণ দুয়ারে সরকার ক্যাম্প এই মুহূর্তে বসছে না। তাই বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম আপনারা কোথায় থেকে পাবেন এবং কোথায় গিয়ে জমা করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং তার সাথে বলে দিই, এই কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা করে আপনারা পাবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিন। রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর, এবার পাবেন ডবল সুবিধা। আপনার কি কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় নাম রয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে কৃষক বন্ধু নামে একটি স্কিম চালু করেছিলেন, যার মাধ্যমে প্রতি মাসে 4000 থেকে 10,000 টাকা ভাতা দেওয়া হয়ে থাকে কৃষকদের অ্যাকাউন্টে। এবার কৃষকদের অতিরিক্ত পেনশন দেবে বলে ঠিক করল পশ্চিমবঙ্গ সরকার, যেখানে প্রত্যেক কৃষককে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেওয়া হবে। তার জন্য করতে হবে কেবল একটি ফর্ম ফিল আপ, এবং আপনি যদি এই ফর্ম জমা না করেন তাহলে আপনার টাকা বন্ধ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য নতুন পেনশন স্কিম চালু করল রাজ্য সরকার। যেমন রাজ্যের নাগরিকরা বার্ধক্য ভাতা পান, তেমনই একটি স্কিম শুধুমাত্র কৃষকদের জন্য। এর মাধ্যমে 60 বছর বয়স পেরোলে তাদেরকে প্রতি মাসে 1000 টাকা করে পেনশন দেওয়া হবে। এই প্রকল্পে সমস্ত শ্রেণীর কৃষকরা নাম নথিভুক্ত করতে পারবেন। বন্ধুরা, এখানে দেখুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদনের যোগ্যতা। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের কোন কোন যোগ্যতার প্রয়োজন হবে। 1 নম্বরে কি বলা হয়েছে দেখুন, কৃষকদের অবশ্যই 2024-এর 1 জানুয়ারি অনুযায়ী সর্বোচ্চ 60 বছর বয়সের মধ্যে থাকতে হবে। শারীরিকভাবে অক্ষম থাকলে 55 বছর পর্যন্ত আবেদন করা যাবে। 2 নম্বরে বলা হয়েছে অন্তত 10 বছর যাবৎ রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। অর্থাৎ এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে 10 বছর পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে প্রার্থীর নিজের নামে 1 একরের বেশি জমি থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করবেন সেই সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি থাকতে হবে নিজের নামে। 4 নম্বরে বলা হয়েছে প্রার্থী যদি বর্গাদান হন তবে জমির সর্বোচ্চ পরিমাণ হতে হবে 2 একরের মধ্যে। 5 নম্বরে বলা হয়েছে কোনো নিকট আত্মীয় নেই বা তেমন কেউ দেখভাল করার নেই এমন কৃষকরা এর সুবিধা পাবেন। 6 নম্বরে বলা হয়েছে যারা এই প্রকল্পের জন্য আবেদন করবেন তাদেরকে অন্য কোনো সরকারি স্কিমের সুবিধা পাওয়া চলবে না। তাহলে বন্ধুরা, আপনারা এখানে বুঝতেই পারলেন এই সমস্ত যোগ্যতাগুলি থাকলে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন।
এখানে বন্ধুরা দেখুন প্রয়োজনীয় নথি, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের থেকে কি কি কাগজপত্র লাগবে। প্রথমে আছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আধার কার্ড, ভোটার কার্ড, শারীরিকভাবে অক্ষম হলে তার প্রমাণ, কাস্ট সার্টিফিকেট, জমির তথ্যের প্রমাণ, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, দরকার হলে আরও কোনো নথি চাওয়া হতে পারে। তাহলে বন্ধুরা এখানে আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত প্রয়োজনীয় নথিগুলি থাকলে আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদেরকে পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে সেখানে কৃষি দপ্তরে যোগাযোগ করতে হবে। ওই কৃষি দপ্তর থেকে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম নেবেন, নেওয়ার পর ভালোভাবে ফিল আপ করবেন, ফিল আপ করে প্রয়োজনীয় নথি তার সাথে যুক্ত করে জমা করে দেবেন এবং ফর্মটি জমা করে দেওয়ার পর কিছুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই। ধন্যবাদ।